এখন বাজে 9:30। তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে, যাবে স্কুলে। আর স্কুলটা না অনেক দূরে, যেতে কমসে কম মানে 2 ঘন্টা লেগে যায় আর কি। তো এই জন্য কি বলতো, ও তাড়াতাড়ি বের হতে হয়। আর অ্যাকচুয়ালি এখন যেহেতু পরীক্ষা চলছে সেই জন্য আরও তাড়াতাড়ি বের হতে হয়। আর ও বাড়িতে থাকলে না আমার সত্যি কথা বলতে কোনো সমস্যা হয় না, কিন্তু ও চলে যাওয়ার পরের টাইমটা না আমার সত্যি বলছি ভীষণ ভীষণ চাপ হয়। বিশেষ করে তোমাদের যাদের ছোট বেবি আছে তোমরা তো জানোই যে একাই একাই কিভাবে সামলাতে হয়। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আবারও তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে চলে এলাম। তো দেখো, আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান করে তারপর সব কাজ বাজ করি। কেন বলো তো? কারণ তোমাদের দাদাভাই স্কুল চলে যায়, তারপর মেয়েকে রেখে স্নান করা খুব চাপ হয়ে যায়। কারণ ওকে রেখে কোথাও গেলে না আমার মনে হয় কোথাও ব্যথা লাগে, কোথাও যদি পড়ে যায়, এরকম একটা ব্যাপার। তো সেজন্য প্রথমে স্নান করে তারপর সব কাজ বাজ করে আমার চোখের সামনে ওকে রাখে, তাহলে তো কোনো সমস্যা নেই, আমার চোখের সামনে ওকে দেখতে পারি। তো যাই হোক, দেখো একসাথে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে গেল, আর আমি এখন মানে কাজ বাজ করছি আর কি ঘরে এসে। তো দেখো বিছানাটাও আমার ভাঁজ করা হয়ে গেল। আর সোফার মধ্যে অনেক কাপড় চোপড় ছিল। আমি কি করি বলতো, ভিডিও বানাই বা কোথাও যাই তো কাপড় চোপড়গুলো যে বের করি ওগুলো সোফার মধ্যে রেখে দিই। যখন অনেকগুলো একসাথে হয় ওই কাপড়গুলো তারপর একসাথে ধুয়ে ভাঁজ করে রেখে দিই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখো ওগুলো কমপ্লিট হয়ে গেল, আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর কি বলতো, দেখো আমি কিন্তু অন্যান্য ব্লগারের মতো তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করতে পারি না। কেন বলতো? কারণ অন্য কোথাও যেহেতু বেশি একটা আমার যাওয়া হয় না, আর বেশি একটা কোথাও যেতে বেশি একটা মানে হয়ই না। আর অ্যাকচুয়ালি সত্যি কথা কি, তোমাদের দাদাভাইও আমাকে ছেড়ে কোথাও যায় না, আমিও ওকে ছাড়া কোথাও যাই না। আর ও যখন বাড়িতে থাকে না, ও যেহেতু কি বলতো আমাদের বাড়ি থেকে ওর স্কুলটা না অনেক দূর, যেতে মানে 2 ঘন্টা লেগে যায়। তো ওই এত পরিশ্রম করার পর না ও কোথাও যেতে চায় না। তো সেই জন্য আমাদের সত্যি কথা বলতে কোথাও একটা যাওয়া হয় না। আর বাইরে কোথাও ঘুরতে গেলে কি হয় বলতো, যেহেতু ওদের বেশি একটা ছুটি থাকে না, শুধু দুর্গাপূজা আর গরমের সময় ছুটি থাকে। তো পুজোর সময় তো বাড়ির এখানে পূজা হয়, সেখানে মানে ওখানে ওই সময় তো আর অন্য কোথাও ঘুরে যাওয়া সম্ভব হয় না। তো সেই জন্য অন্য কোথাও যাওয়া হয় না। আর অ্যাকচুয়ালি আর গরমের সময় তো কয়টা দিন ছুটি থাকে, তো কয়টা দিনে আর কি যাবো। আর গরমের সময় তো এমনিতেও কোথাও যাওয়ার এনার্জি থাকে না। তো সেই জন্য সত্যি কথা কি বেশি একটা ঘোরা হয় না। আর আমাদের যখন বিয়ে হয়েছে তখন তো লকডাউন ছিল, তখনও কোথাও ঘুরতে যাইতে পারিনি। তো সেজন্য আমি বাড়িতে কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমার এই ডেইলি ভ্লগ দেখতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো তারপর কিন্তু কাজ বাজ করে বসে পড়েছিলাম ফল কাটতে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি বলতো, আমি কিন্তু ফল কাটতে ভীষণ আলসি। সত্যি কথা আমি ফল কেটে কিন্তু বেশি একটা খাই না, তোমাদের দাদাভাই থাকলে ও ফল কেটে দেয়। তো অ্যাকচুয়ালি ওর যেহেতু পরীক্ষা চলছে স্কুলে, ওর একদমই সময় নেই, সেই জন্য মানে ফলগুলো কাটছিলাম। অনেকদিনই এনেছি, ফলগুলো নষ্ট হচ্ছিলো। তো ফল কেটে শাশুড়ি মায়ের জন্য রেখে তারপর মা মেয়ে দুজনে খাইলাম। খাওয়ার পরে তারপর দেখো মেয়েকে একটু মানে টিফিন খাইয়ে ভিডিও এডিটিং করে তারপর হচ্ছে মেয়েকে স্নান করে দিলাম। আর অ্যাকচুয়ালি সত্যি কথা কি বলতো, যখন মানে একটা ছোট বেবি হয় না, তো তখন মেয়ের পিছনে মানে বেবির পিছনে এতটাই সময় যায়, এতটাই সময় লাগে যে কি বলবো, সত্যি কথা বলতে কি নিজেরও কোনো সময় হয় না, নিজের প্রতি কোনো সময়ই হয় না। আর অ্যাকচুয়ালি তখন কিন্তু সংসারের মানে কোনো কাজ বাজ একটা করা বেশি একটা হয় না। তো এটা নিয়ে কিন্তু আমার শ্বশুরবাড়িতে কেউ কোনোদিন আমাকে কোনো কিছু বলে না, কোনো কথাও শোনায় না। আর আমার হাজব্যান্ড তো আমাকে কোনো কিছুই বলে না, ও পারলেও আমার কাজে হেল্প করে। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির লোকজন ভীষণ, সবাই ভীষণ ভালো। তো তারপর দেখো মেয়েকে কিন্তু স্নান করে খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর মেয়ে যে স্নান করেছিল, স্নান করার যে ড্রেসগুলো বের হয়েছিল ওই ড্রেসগুলো এখন ধুয়ে দিচ্ছি। আর অ্যাকচুয়ালি দেখো তখন কিন্তু 3:30 বাজে, শাশুড়ি মায়ের খাওয়া কমপ্লিট হয়ে গেলো, আমারও কিন্তু খাওয়া তখনও হয়নি। তাহলে ভাবতে পারছো একটা বাচ্চার পিছনে কতটা সময় লাগে, কতটা সময় দিতে হয়। তো যাদের আছে তারাই বুঝবে, অন্য কেউ হয়তো বুঝবে না। তো যাই হোক দেখো মেয়ের কাজ মানে মেয়ের কাপড় ধুয়ে তারপর কিন্তু আমি খাওয়া মানে ভাত খেয়েছিলাম। তো ভাত কিন্তু আমি 4টার দিকে খেয়েছিলাম। খাওয়ার পরে তারপর আমি কিন্তু একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে আর আমার জন্য এনেছিল ঝালমুড়ি। অ্যাকচুয়ালি সত্যি কথা আমি ঝালমুড়ি খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক আজকের মিনি ব্লগটা ছিল এই পর্যন্ত। তোমাদের এই ব্লগটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।